কলকাতা চলচ্চিত্র উৎসব চলছে, তাই আজ একটু সকাল সকাল পৌঁছে গেলাম নন্দন চত্বরে। ছবি দেখার ফাঁকে ঘুরে বেড়ালাম। সিনেমা প্রেমী নানা মানুষের ভিড়, তাই এই সুন্দর মুহূর্তটাকে সনজিৎকে দিয়ে ক্যামেরা বন্দি করে রাখলাম। সত্যি খুব সুন্দর মুহূর্ত, অসাধারণভাবে সেজে উঠেছে নন্দন চত্বর, যা না দেখলে বিশ্বাসই করা যায় না। না দেখলে হয়তোবা অনেক কিছুই মিস করে যেতাম। এই সুন্দর মুহূর্তটাকে স্মৃতির পাতায় ধরে রাখার জন্য মোবাইলের ক্যামেরায় বন্দি করে রাখলাম। এত সুন্দর মুহূর্ত, এই মুহূর্তটাকে কি আর ভোলা যায়? তাই তো লোভ সামলাতে পারলাম না, ক্যামেরা বন্দি করে রাখার ব্যবস্থা করলাম। সনজিৎকে দিয়ে মোবাইলে ক্যামেরা বন্দি করলাম। এই উৎসবে দেশ বিদেশের নানা চলচ্চিত্র তারকা, তাদের আনাগোনা, তাদের মেলা, এ যেন মিলন মেলা, চাঁদের হাট। কাকে ছেড়ে কার কথা বলবো? দেশ বিদেশের ছবি চলছে বিভিন্ন প্রেক্ষাগৃহে। যারা এখনও এই চলচ্চিত্র উৎসব দেখেননি, আনন্দ উপভোগ করেননি, অংশীদার হননি, তাদের জন্য এই ভিডিও। এখনও কয়েকদিন চলবে, আপনারা সময় পেলে আসুন। এবারের এই চলচ্চিত্র উৎসব 13ই নভেম্বর পর্যন্ত চলবে। আপনারা ইচ্ছে করলে সময় পেলে অংশীদারি হন। কলকাতার এই চলচ্চিত্র উৎসব শুধু কলকাতারই নয়, ভারতের গর্ব। KOLKATA INTERNATIONAL FILM FESTIVAL 2025 চলছে। তারই কয়েকটি মুহূর্তের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওগুলো দেখে বুঝতেই পারছেন নানা মানুষের ভিড়, নানা মানুষের আনাগোনা। সিনেমা প্রেমী মানুষ ছাড়াও আরও বিভিন্ন নানা মানুষ, গুণীজন এই উৎসবে সামিল হয়েছেন।
সত্যি খুব সুন্দর, খুব সুন্দরভাবে সেজে উঠেছে নন্দন চত্বর। এক কথায় 2025-এর চলচ্চিত্র উৎসব, কলকাতা চলচ্চিত্র উৎসব সত্যি মনে রাখার মতো। এ যেন শুধু উৎসবই নয়, মিলন মেলা। নানা মানুষ, নানা চলচ্চিত্র প্রেমী মানুষ, চলচ্চিত্রের সঙ্গে যুক্ত নানা মানুষ তারা আড্ডা দিচ্ছেন। সব মিলিয়ে চলচ্চিত্র উৎসব, এবছরের চলচ্চিত্র উৎসব সত্যি প্রশংসার দাবি রাখেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। এবার ঘরে ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন।